হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 262তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম জ্ঞানম তে অহম সবিজ্ঞানম ইদম বক্ষ্যাম্য শেষতঃ ইয়জ জ্ঞাত্বা নেহ ভুয় অন্যজ জ্ঞাতব্যম অবশিষ্যতে। অনুবাদ: আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না। ভগবান অর্জুনকে পূর্ববর্তী শ্লোকে বলেছিল যে ভগবানে আসক্ত চিত্ত হয়ে ভগবানে মনোনিবেশ পূর্বক যোগ অভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে ভগবানকে জানতে পারা যায়, সেই জ্ঞানের কথা তিনি বলবেন। এবং তিনি এই শ্লোকে বলল যে সেই বিজ্ঞান সমন্বিত জ্ঞান অর্জুনের নিকট বা অর্জুনের মাধ্যমে জগৎবাসীর নিকট তিনি সম্পূর্ণরূপে সেটা বলবেন এবং সেটা জানা হলে আর জানবার কিছুই অবশিষ্ট থাকে না। সেই বিষয়টা আমরা দেখলাম যে ভগবান সমন্বিত সেই জ্ঞান জানার সম্পন্ন হলে বা যা জানা হলে সেটি জানা হলে জানবার আর কিছুই অবশিষ্ট থাকে না, সেটা ভগবান বলল এবং সেটা বিজ্ঞান সমন্বিত বা বিশেষ জ্ঞান সমন্বিত জ্ঞান, এই বিষয়টা আমরা বুঝলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: পূর্ণজ্ঞান বলতে প্রপঞ্চময় জগৎ, তার পশ্চাদবর্তী চেতনা এবং উভয়ের উৎস সম্পর্কিত জ্ঞানকে বোঝায়। এটি অপ্রাকৃত জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের উপরোক্ত প্রণালীটি বর্ণনা করতে চান। তার কারণ অর্জুন তার অন্তরঙ্গ ভক্ত ও সখা। চতুর্থ অধ্যায়ের প্রথমে ভগবান সেই কথা ব্যাখ্যা করেছেন এবং এখানেও আবার তিনি তা প্রতিপন্ন করেছেন। ভগবানের ভক্তই কেবল গুরু পরম্পরার ধারায় সাক্ষাৎ ভগবানের কাছ থেকে পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারেন। তাই যথার্থ বুদ্ধিমত্তা সহকারে সমস্ত জ্ঞানের উৎসকে জানবার প্রয়াসী হতে হয়, যিনি সমস্ত কারণের কারণ এবং সমস্ত যোগ সাধনায় ধ্যানের একমাত্র বিষয়বস্তু। যখন সমস্ত কারণের কারণকে জানা যায় তখন গাতব্য সবকিছুই জানা যায় এবং আর কোনো কিছুই অজানা থাকে না। বেদে মুন্ডকোপনিষদ 1.3 বলা হয়েছে, কস্মিন্নু ভগব বিজ্ঞাতে সর্বম ইদম বিজ্ঞাতম ভবতীতি।
তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে কিংবা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, ভজন কুশলে থাকুন এবং গীতামৃত শ্রবণে রত থাকুন। হরে কৃষ্ণ।